স্যার, যে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমকোডের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু যখন বামেরা এই শ্রমকোডের বিরুদ্ধে পথে নামেন তখন কেন সৃজন ভট্টাচার্যদের গ্রেপ্তার করতে হয়?
এই ভদ্রমহিলা গোটা রাজনৈতিক জীবন হল দ্বিচারিতায়। তিনি আটাত্তর বার বন্ধ রেখেছিলেন।
তিনি ধ্বংসাত্মক আন্দোলন করে ক্ষমতায় এসেছিলেন, আর ধর্মঘট ইত্যাদি শ্রমিকদের সংগঠিত আন্দোলন, দুটো আন্দোলনের মধ্যে মৌলিক পার্থক্য আছে।
আচ্ছা, কদিন আগে অনুব্রত মণ্ডল, এই এই Mamata Banerjee র পুলিশ, এই পশ্চিমবঙ্গ পুলিশ এর বাবা মা তুলে খিস্তি দিয়েছিল। সেই অনুব্রত মণ্ডলের জামার কলার তো ছেড়ে দাও, জামার কোনা ধরেও টুপি আঁচড় দিতে পারেনি, একদিন থানাতে রাখতে পারেনি। সেই পুলিশ সৃজন ভট্টাচার্য সহ গোটা পশ্চিমবঙ্গের মাটিতে অসংখ্য যারা বন্ধ করেছে আমাদের কর্মী সমর্থক, তাদের যেভাবে জামার কলার ধরে টেনে হিঁচড়ে গাড়িতে তুলেছে, যেভাবে আক্রমণ করেছে, যেভাবে মলেস্ট করেছে।
ওদের মধ্যে মূর্খের ক্যাটাগরি আছে। মূর্খের ক্লাস ওয়ান ক্যাটাগরিতে কুণাল ঘোষ, দেবাংশু, ক্লাস টু ক্যাটাগরিতে আরও অনেকে আছে, নাম বলছি না, রেগে যাবেন তারা। ওদের মধ্যে কেউই সত্য কথা, তথ্যভিত্তিক কথা বলতে জানে না।
স্যার, যে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমকোডের বিরুদ্ধে কথা বলেন, কিন্তু যখন বামেরা এই শ্রমকোডের বিরুদ্ধে পথে নামেন তখন কেন সৃজন ভট্টাচার্যদের গ্রেপ্তার করতে হয়?
এই ভদ্রমহিলা গোটা রাজনৈতিক জীবন হল দ্বিচারিতায়। তিনি আটাত্তর বার বন্ধ রেখেছিলেন। এখন একথা বলে লাভ নেই। ধর্মঘট বন্ধ শ্রমিক শ্রেণীর একটা হাতিয়ার, তারা প্রতিবাদ প্রতিরোধ এবং এটা সংবিধান সম্মত।
কিন্তু তার দলের লোকজন বলছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ক্ষমতায় আসার আগে থেকেই ধর্মঘটের বিরুদ্ধে ছিলেন।
কোনোদিনই না, ইতিহাস তা বলে না, ইতিহাস তা বলে না। ন্যাশনাল হাইওয়ে আটকে দিল না, কতদিন ধরে আটকে রেখেছিল।
BJP র তরফ থেকে Shamik Bhattacharyya Shamik Bhattacharyya বলছেন যে Jyoti Basu র অনুগামীদেরকে তারা বলছেন Jyoti Basu র অনুগামীরা যারা আছেন তারা একসাথে একজোট হন, Trinamool Congress কে বিসর্জন দিতে হবে। আপনারাও তো Jyoti Basu র অনুগামী, তাহলে কি BJP র সাথে একজোট হবেন?
কখনই হতে পারে না। আমাদের উভয়ের বিরুদ্ধে লড়াই।
কিন্তু এই
বিভাজনের রাজনীতি করে তাদের বিরুদ্ধে আর দুর্নীতিগ্রস্ত এই সরকারের বিরুদ্ধে, উভয়ের বিরুদ্ধে আমাদের লড়াই। এই দুটো শক্তিকে পরাজিত করতে হবে।
এখন শমীক ভট্টাচার্যের মুখেও তো হিন্দু মুসলিম সম্প্রীতির বার্তা।
এখন এসব কথা বলে লাভ নেই, ওদের এক একজন এক একটা কথা বলে বলে লাভ নেই।
ধন্যবাদ।
দুদলই ধর্মীয় বিষয়টা ব্যবহার করছে।
এই যে ধর্মঘট যেটা গতকালকে হলো, এই তৃণমূল নেত্রী তিনি তো ধর্মঘট আন্দোলন করেই ক্ষমতায় এসেছিলেন, আজকে তার দলের লোকজন।
না, তিনি ধ্বংসাত্মক আন্দোলন করে ক্ষমতায় এসেছিলেন, আর ধর্মঘট ইত্যাদি শ্রমিকদের সংগঠিত আন্দোলন, দুটো আন্দোলনের মধ্যে মৌলিক পার্থক্য আছে। আজকে যদি এটা কোনো একটা বিশৃঙ্খলা সৃষ্টিকারী আন্দোলন হতো, উনি সমর্থন করতেন।
কিন্তু যেহেতু এটা একটা সংগঠিত শ্রমিকদের আন্দোলন, কৃষকদের আন্দোলন, সাধারণ ছাত্র যুবদের আন্দোলন, তাকে তিনি বিরোধিতা করছেন। কেন? তিনি বিশৃঙ্খলাকেই বোঝেন, শৃঙ্খলা কি তার ইতিহাসে জানা নেই।
দু হাজার ছয় সাত সালে তো তিনি একেবারে বাংলা অচল করে দেওয়ার ডাক দিয়েছিলেন।
দেখবেন সব বিশৃঙ্খল আন্দোলন, কোনো একটা বন্ধ তিনি করেননি যা জনগণের স্বার্থবাহী। তিনি যা করেছেন সবটাই হচ্ছে পুঁজিপতিদের স্বার্থবাহী আন্দোলন।
দেবাংশু ভট্টাচার্য বলছেন যে কেরালার সরকারই তো এই সমকোটকে বাতিল করেনি।
এটা মূর্খের মতো কথা বললে লাভ নেই, এই মূর্খদের কথা জবাব আমি দিই না।
কুণাল ঘোষ তিনিও পোস্ট করছেন।
আরো বড় মূর্খ, ওদের মধ্যে মূর্খের ক্যাটাগরি আছে। মূর্খের ক্লাস ওয়ান ক্যাটাগরিতে কুণাল ঘোষ, দেবাংশু, ক্লাস টু ক্যাটাগরিতে আরো অনেকে আছে, নাম বলছি না, রেগে যাবেন তারা। ওদের মধ্যে কেউই সত্য কথা, তথ্যভিত্তিক কথা বলতে জানে না।
যখন এসএফআই এর গতকালকে কলেজ স্ট্রিট মোড়ে যখন তাদের মিছিল ছিল, সেই সময় আর দেখা গেল অপরদিকে এবিভিপি তারাও মিছিল বের করছে।
হ্যাঁ, তারা মিছিল বের করছে ধর্মঘটের বিরুদ্ধে। আজকে দেখলাম তৃণমূলের ছাত্ররা নাকি কলেজ স্ট্রিট বলে, তারা পুলিশের পক্ষে।
হুম, তারাও মিছিল বের করছে। হুম,
পুলিশ যে ধর্মঘটিকে চড় মারলো তার জন্য তাদের দুঃখ নেই। আর একটি মেয়েকে পুলিশ তার সম্মানহানি করার চেষ্টা করেছিল, সে পাল্টা আত্মরক্ষার্থে চড় মেরেছে, সেটা খুব ব্যথা হয়ে গেছে তৃণমূলের। তা তৃণমূল চায় তো ধর্ষণ টর্ষণ হোক, এ ধর্ষণ করতে গেছে একজন বাধা দিয়েছে, এটা তৃণমূলের পছন্দ না, তাই ছাত্ররা রাস্তায় নেমেছে।
তৃণমূল তো বলে এগুলো আপনাদের আমল থেকেই শুরু হয়েছে।
এটা খুব ভালো কথা। আমাদের আমলে কখনো দেখেছেন যে পুলিশের পক্ষে দাঁড়িয়ে সমর্থন করা হয়েছে, ধর্ষণকে সমর্থন করা হয়েছে, জোচ্চুরিকে চুরিকে সমর্থন করা হয়েছে? দেখলেন না এই দুর্নীতিমূলক নিয়োগ, তাকেও সমর্থন করছে তৃণমূল। এটা কোন আমলে হয়েছিল? ওরা এখন বলবে এটা হয়েছিল ঔরঙ্গজেবের আমলে।
দেবাংশু ভট্টাচার্য বলছেন যে এই বন্ধ করা তো সাধারণ মানুষের অধিকার, ধর্মঘট করা সাধারণ মানুষের অধিকার, কিন্তু গুন্ডামি করা, রেল লাইনে বসে পড়াটা সাধারণ মানুষের অধিকার নয়। সাধারণ মানুষের দোকান বন্ধ করে ফেলাটা তাদের অধিকার হতে পারে না।
সেটা সাধারণ মানুষের অধিকার। মানুষকে বোঝানো দোকানটা কেন খুলছেন, তাকে ভয় দেখিয়ে দোকান খোলা হয়েছে। রাজ্য সরকার ভয় দেখাচ্ছেন তোমার চাকরি চলে যাবে। কই রাজ্য সরকার তো বলতে পারতেন ধর্মঘট তোমার অধিকার, তুমি আসবে কিনা তোমার ব্যাপার। তো রাজ্য সরকার নোটিশে কেন বলছেন তোমার গায়ে স্নান হবে, চাকরি চলে যাবে, হ্যানা তেনা? তৃণমূল গুন্ডারা রাস্তায় নামছেন কেন? আমরা ডাক দিয়েছি, ওরা ঘরে বসে থাকতেন। ওরা কারখানার মালিককে বলতেন আপনারা কোনো রকম ব্যবস্থা নেবেন না, দেখা যাক ধর্মঘট হয় কিনা।
কিন্তু অনেক সাধারণ মানুষ তারা তো এই স্বতঃস্ফূর্তভাবে কালকে ধর্মঘটে অংশগ্রহণ করতে পারেননি।
অনেক সাধারণ মানুষ তো না খেয়ে মরে আছেন চুপচাপ, তা সেটাকে আমি দৃষ্টান্ত করব?
হুম
অনেক সাধারণ মানুষ তার ছেলে মেয়ে লেখাপড়া শিখতে পারছে না, তাও নীরবে বসে আছেন, সেটাকে দৃষ্টান্ত করব?
হুম
না আদিবাসী অঞ্চলের একটি মেয়ে নিজের বাচ্চাকে কোলে নিয়ে স্কুল চালাচ্ছে, কোনটা সমর্থন করব? আমাকে নির্ণয় করতে হবে কোনটা ঠিক, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা বেঠিক।
কিন্তু সাধারণ মানুষ বলছে সংগঠনের দুর্বল দুর্বলতার কারণে গতকালকে ধর্মঘট নাকি সফল করতে পারেনি বামেরা।
গোটা ভারতবর্ষে কুড়ি কোটি মানুষ রাস্তায় ছিলেন। এটা ভারতবর্ষের সমস্ত সংবাদপত্র স্বীকার করছে যে ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম।
যারা বলছে ধর্মঘট সফল হয়নি, তাদের বুকে ব্যথা পাচ্ছে, এখানে ধর্মঘটের ফলে মালিকদের মুনাফা কমেছে, তাদের বুকে ব্যথা হচ্ছে।
দাদা, যখন শ্রমিকদের কথা নিয়ে বামেরা ধর্মঘটে নামে তখন Trinamool Congress এর যারা প্রশাসনিক মানে পুলিশ আছে তারা একেবারে গ্রেপ্তার করে তাদেরকে জামা টেনে হিচড়ে ছিঁড়ে ফেলা হয় এবং তারই দলের যে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে এই আন্দোলন ধর্মঘট করেই ক্ষমতায় এসেছিলেন, আজকে তার দলের লোকজন বলছে যে তিনি ধর্মঘটের বিপক্ষেই সরকার।
দেখো, প্রথম কথা হচ্ছে ভারতবর্ষের জনগণের গণতান্ত্রিক অধিকার হচ্ছে ধর্মঘট করা, তোমারও আছে, আমারও আছে, সবার আছে। তৃণমূল মনে করে না, তৃণমূলের গণতান্ত্রিক অধিকার হচ্ছে চুরি করা। তো ওরা চুরি করতে পারে, বাট ধর্মঘট করলে তোমাকে জামার করাতে হয় জেলের মধ্যে পুরবে। আচ্ছা, কদিন আগে অনুব্রত মণ্ডল, এই এই Mamata Banerjee র পুলিশ, এই পশ্চিমবঙ্গ পুলিশ এর বাবা মা তুলে খিস্তি দিয়েছিল, সেই অনুব্রত মণ্ডলের জামার কলার তো ছেড়ে দাও, জামার কোনা ধরেও টুপি আঁচড় দিতে পারেনি, একদিন থানাতে রাখতে পারেনি। সেই পুলিশ সৃজন ভট্টাচার্য সহ গোটা পশ্চিমবঙ্গের মাটিতে অসংখ্য যারা বন্ধ করেছে আমাদের কর্মী সমর্থক, তাদের যেভাবে জামার কলার ধরে টেনে হিঁচড়ে গাড়িতে তুলেছে, যেভাবে আক্রমণ করেছে, যেভাবে মলেস্ট করেছে, বিশেষত পুরুষ পুলিশ যেভাবে মহিলা ছাত্রী যুবতীদের উপরে নৃশংসভাবে আক্রমণ চালিয়েছে, তার তীব্র ধিক্কার জানাই। এবং এর ফলে যেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষের এই পুলিশের প্রতি, এই সরকারের প্রতি তো আস্থা এমনিতেই ছিল না, প্রশাসনের প্রতি যতটুকু ছিল সেটাও তলানিতে চলে গেছে। তো ফলে মানুষের জবাব দেবে, সঠিক সময়, যোগ্য সময় যোগ্য জবাব দেবে।
এই প্রশাসনের প্রতি আস্থা কি তৃণমূল দলে যারা রয়েছেন, অর্থাৎ রাজন্যা হালদার, তার তিনি একাধিক অভিযোগ করছেন যে তার নাকি এআই করা বিকৃত ছবি বিভিন্ন দাদাদের ফোনে ঘোরাফেরা করছে, কিন্তু তিনি দলকে জানিয়েছেন, প্রশাসনকে জানাননি। কেন? প্রশাসনের প্রতি কি তারও আস্থা নেই?
একদমই প্রশাসনের প্রতি আস্থা তো তার নেই, বরঞ্চ উল্টে রাজন্যার আমি জানি না দলের প্রতি আস্থা থাকবে কিনা, কারণ এইটা অভিযোগ করার পরে শুনলাম যে রাজন্যা নাকি সাসপেন্ড হয়েছে, আমি জানি না, শুনলাম নাকি সাসপেন্ড হয়েছে।
তার আগে থেকেই তো ছবি করা নিয়ে সাসপেন্ডেড ছিল,
তো ফলে পশ্চিমবঙ্গের মাটিতে তো দলের মধ্যে যেমন গণতন্ত্র নেই, দলের বাইরে তো গণতন্ত্র নেই। মানুষ ভোট দিতে পারে না, মানুষ কথা বলতে পারে না। দলের অভ্যন্তরেও রাজন্যা বেরিয়ে মুখ খোলার পরে এটা স্পষ্ট হয়ে গেছে দলের মধ্যেও কিছু বলা যাবে না। তো ফলে একজন রাজন্যা আমার বিরোধী হতে পারে, আমি রাজনৈতিকভাবে রাজন্যার মতের সঙ্গে একমত নই, তারপরেও দাঁড়িয়ে একজন ছাত্রী, একজন মহিলা, তার আত্মসম্মান নিয়ে, সম্ভ্রম নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে, তো এটা তো উচিত তৃণমূলের দলের মধ্যে থেকে অবশ্যই দাঁড়িয়ে তদন্ত করা উচিত। এবং যারা দোষী, রাজন্যা একটা মনোজের কথা বলেছে, পশ্চিমবঙ্গে এরকম হাজার হাজার মনোজিৎ আছে,
তারই এলাকায় আছে প্রতীক দে।
এরকম হাজার হাজার আছে, আমি বলছি এরকম হাজার হাজার আছে। গোটা পশ্চিমবঙ্গে যতগুলো কলেজ আছে সবগুলো কলেজ এরকম দশটা পাঁচটা করে এরকম ছিটকে চোর ভর্তি আছে। তো ফলে তাদের কি হবে? তারা শুধুমাত্র তৃণমূলের ঝান্ডা নিয়ে, ওই তৃণমূলের ঝান্ডাটা তাদের সিম্বল, এই ঝান্ডা নিয়ে চুরি, জোচ্চুরি, রেপ, রাহাজানি, খুন সব কিছু করা যায়।
এই যে প্রতীকদের বিরুদ্ধে সেখানকারই কাউন্সিলর পাপিয়া হালদার আগে অভিযোগ করেছিল, এখন আবারও তার বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন সেখানকারই বিধায়ক লাভলি মৈত্র তিনি আবার উল্টে কাউন্সিলরের দোষ দিচ্ছেন, তিনি বলছেন এই কাউন্সিলরের বিরুদ্ধে তো অনেক অভিযোগ আছে।
সেগুলো আমাদের খতিয়ে দেখতে হবে।
আসলে গোটা তৃণমূল দলটা এইভাবে চলছে, শাক দিয়ে মাছ ঢাকা যেমন যায় না, এইসব করে Trinamool Congress তার দলের অভ্যন্তরে যে ডোমিনেটিং ক্যারেক্টার, তার দলের অভ্যন্তরে যে অভিযোগগুলো এইভাবে লুকিয়ে রাখতে পারবে না। যত দিন যাবে দিনে আলোর মতো স্পষ্ট হবে। যেদিন Trinamool Congress বুদ্ধদেব ভট্টাচার্যের ধুতিতে কালি লাগানোর চেষ্টা করেছিল, সেদিন আমরা বামপন্থীরা বলেছিলাম, লাল ঝান্ডার পার্টি বলেছিলাম যে সত্য মানুষের সামনে আসবে। আজকের সত্য মানুষের সামনে আসছে। তো ফলে তৃণমূলের নৈরাজ্য, তৃণমূলের মধ্যে যে গণতান্ত্রিক পরিবেশের দলের মধ্যে নেই, সেগুলো তো জনগণের সামনে আসছে। আরও নোংরামো, আরও কেচ্ছা সামনে আসবে জনগণের সামনে।
লাভলি মৈত্র আরো একটা কথা বলছে, এসএফআই যে অত্যাচার করতো বা যে অনৈতিকতা করতো সেটা Trinamool Congress সহ্য করে না।
কি করতো লাভলু মৈত্র? কোনো এসএফআই করেছে?
তিনি বলছেন।
আমি যতটুকু জানি ওনার যিনি স্বামী আছে, যার বিরুদ্ধে আনিস খানকে পিটিয়ে মারার অভিযোগ আছে, উনিও প্রেসিডেন্সিতে পড়তেন। তো ওনার স্বামীকে জিজ্ঞেস করতে বলবো, জিজ্ঞেস করে দেখুন না এই অত্যাচার ছিল কি না। ফলে শুধুমাত্র অভিযোগ করবার জন্য যদি লাভলু মৈত্র অভিযোগ করে তাহলে সেটা আলাদা প্রশ্ন, প্রমাণ তো করতে হবে উনি বিধায়ক, কোন এসএফআই নেতা করেছে বলতে তো হবে ওনাকে। বরঞ্চ যে এসএফআই নেতার বিরুদ্ধে অভিযোগ ছিল সেই এসএফআই নেতা এখন লাভলি মৈত্রর নেতা হয়েও মাথার উপরে বসে আছে। ফলে লাভলি লাভলি মৈত্রকে বলবো, আপনি যখন বলছেন এসএফআই এর প্রাক্তন ওই নেতা যার বিরুদ্ধে অভিযোগ আছে তার কথা বলছেন না তো? হতে পারে তার কথা তো ইনডাইরেক্টলি বলছে এসএফআই এর নামে,
ওমর আব্দুল্লাহ কাশ্মীরের মুখ্যমন্ত্রী, তিনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কাশ্মীর যাওয়ার আহ্বান করেছে।
করতেই পারে। একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী একজন বর্তমান মুখ্যমন্ত্রীকে বলতেই পারে, সে বিষয়ে আমি কি বলবো? কেন বলেছেন, উনি যার পরে কি বলবেন সেটা আলাদা প্রশ্ন, সে নিয়ে আমার বিবৃতি দেওয়ার বা বলার তো কিছু নেই, আমন্ত্রণ করতেই পারে।